আমি।
দেশের ভালো চান।
হ্যাঁ,
ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন দিকটা আপনার ভালো লেগেছে?
হে সর্বদিকে খারাপ,
এই সময়ে এসে যারা ডক্টর ইউনূসের বিরোধিতা করবে, নিশ্চিন্তে তারা বাংলাদেশের ভালো চায় না। এজন্য প্রতিবাদ করা প্রত্যেকের ইমানি দায়িত্ব। আপনি যদি আপনার ইমান বাঁচাতে হয়, যে কোনো অন্যায় দেখলে আপনাকে প্রতিবাদ করতেই হবে। এখন ডক্টর ইউনূস যে ভালো লোক, এতে কোনো সন্দেহ নেই। এখন আপনি যদি ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতে না পারেন, তাহলে তো আপনি ইমান বাঁচাতে পারবেন না। এই ধরনের লোক যারা ডক্টর ইউনূসের বিরোধিতা করবে, তাদেরকে বোঝানোর দায়িত্ব আপনার আমার। যেভাবে বোঝানো দরকার সেভাবে বোঝাতে হবে।
বুঝিনি? হ্যাঁ স্যার, ব্যবসা বাণিজ্য করে খেতে পারি না স্যার।
কিছুক্ষণ আগে সবাই বললো চাঁদাবাজ নাই, খাবার দাবারে ভালো আছে, সব ভালো।
ও খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার ভালো আছে কেন?
হ্যাঁ, সেটাই তো বললো।
ও কোনো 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 রকম ভালো নাই, ব্যবসা বাণিজ্য কোনো রকম ভালো নাই।
আপনি কি ওনাকে চান দেশে থাকুক না চলে যাক?
না না, আমি আমি চাই না, আমি চাই না, এ চলে যাক।
ভাই কি বলে আমাদের কিছু পাইছি না, কেমনি কি কমু, না পেলে তো দিছে না।
আচ্ছা, কেমন আছেন? কি কি চান আপনি? আপনি কি চান?
আমি চাই শুধু শান্তি।
শান্তি বলতে পারেন, বলতে পারেন, একটু সামনে চলে।
ইউনূসে কি করছে, কি করছে ইউনূসে? মনে করেন দেশের নির্বাচন প্রয়োজন, দ্রুতভাবে নির্বাচন প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, পয়সা আপনি পাচ্ছেন না, উনি কি আপনাকে টাকা দিবে?
না দিব না, আমি সেটা বলছি না।
ওনার এই শাসনে কেমন আছেন, খাবার দাবার চলাফেরা, আমি সেটা জানতে চাই।
মনে হয় ভালোই খাওয়া দাওয়া আলু ভর্তা ডাল ভাত খাই, এই তো, আর কিছু খাইতেছে না।
এইটুকু। আর কি খেতে চান? এর আগে কি গোশত দেখাইতেন প্রতি বছর?
খাইছি, এখন খাওয়া পড়ে না।
এরা যদি সহজে না বুঝে, তাহলে হাত ব্যবহার করবেন। হাত ব্যবহার করে হলেও এদেরকে বোঝাতে হবে। আসলে আমি প্রতিবাদ না করে থাকতে পারি না, আমার মুখ চুলকায়। আমি যেহেতু অনলাইনে ব্যবসা করি, এই জন্য মন চাইলে অনেক সময় অনেক কিছু বলি না, কিন্তু চুপ থাকলেও মানে নিজেকে আমি কন্ট্রোল করতে পারি না, এজন্য মাঝে মধ্যে বলি।
ভালো চাই আমি।
দেশের ভালো চান।
হ্যাঁ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন দিকটা আপনার ভালো?
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন,
কি বলে এর আগে একটু দেখার একটা।
একটু লাইক করে দিবেন। প্রতিবাদ স্বরূপ এটাও আপনার একটা প্রতিবাদ। ভিডিও আপনার ভালো লাগছে, আপনি লাইক করছেন, শেয়ার করছেন।